মহাশিব চতুর্দশী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও ফটিকরায় বিধানসভা কেন্দ্রের পেঁচারডহর স্থিত নবরাগ সংঘ প্রাঙ্গণে 3 দিনব্যাপী উৎসব ও মেলার আয়োজন করা হয়েছে। 26শে ফেব্রুয়ারি সন্ধ্যা 5টার উদ্বোধন করবেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত থাকবেন জেলার জেলাশাসক ডি কে চাকমা থেকে শুরু করে বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ। 3 দিনব্যাপী ওই উৎসব ও মেলার প্রথম দিন থাকছে মহাপ্রসাদ বিতরণ। আয়োজনের চূড়ান্ত প্রস্তুতি চলছে পুরো দমে। উক্ত বিষয় নিয়ে নবরাগ সংঘের ক্লাব কর্তৃপক্ষ মুখোমুখি হলেন ক্যামেরার।
ওম নমঃ শিবায়। পেঁচারডহর নবরাগ সংঘ ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো এবারও আমরা শিব চতুর্দশী মেলা সাজিয়েছি। এবারে আমরা 25তম শিব চতুর্দশী মেলায় পা দিয়েছি। আমাদের এই মেলা শুরু হবে 26, 27 এবং 28শে ফেব্রুয়ারি 2025। প্রতিদিন মেলা বসবে সন্ধ্যা 5টায় এবং এই মেলা শুভ উদ্বোধন হবে 26 তারিখ সন্ধ্যা 5 ঘটিকায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা প্রধান উদ্যোক্তা হিসাবে পেয়েছি মাননীয় সুধাংশু দাস মহাশয়, ত্রিপুরা সরকারের মন্ত্রী, এবং প্রধান অতিথি হিসেবে পেয়েছি আমরা শ্রীমতী সান্ত্বনা চাকমা, মন্ত্রী ত্রিপুরা সরকার, এবং বিশেষ অতিথি হিসাবে পেয়েছি আমরা জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস মহাশয় এবং সম্মানিত অতিথি হিসাবে থাকবেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা মহাশয়। সম্মানিত অতিথি হিসেবে থাকবেন আমাদের মহকুমা শাসক প্রদীপ সরকার মহোদয়। এছাড়া সম্মানিত অতিথি হিসেবে থাকবেন ফটিকরায় এবং কৈলাসহরের চেয়ারপারসন। এছাড়া থাকছেন আমাদের অবসরপ্রাপ্ত কমিশনার এবং তৎসঙ্গে থাকছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সর্বশেষে আমাদের যে মেলার সভাপতিত্ব করবেন আমাদের ক্লাবের উপদেষ্টা কমিটির সদস্য তথা আমাদের এই ক্লাবের ভূমিদাতা সূর্যকান্ত সিনহা। এই 3 দিন ব্যাপী মেলাতে আমরা প্রতিদিন সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন পরিকাঠামো নিয়ে সাজিয়েছি। সেখানে থাকবে একক নৃত্য, দলীয় নৃত্য, ধামাইল নৃত্য, বৃন্দা নৃত্য এবং পাহাড়িদের জন্য রয়েছে পাহাড়ি নৃত্য এবং বাগানিদের জন্য রয়েছে কাঠি নৃত্য। এইভাবে আমরা 3 দিন ব্যাপী এই মেলাকে সাজিয়েছি। এবং প্রথম দিনে আমরা আকর্ষণীয় জিনিস থাকছে, সেটা হচ্ছে হাওর অঞ্চলের দিদিদের নিয়ে দিদি নাম্বার 1 অনুষ্ঠান। দ্বিতীয় দিন থাকছে, বিশেষভাবে থাকছে দ্বিতীয় দিনে অত্র এলাকার শিল্পীদের নিয়ে সঙ্গীতানুষ্ঠান এবং সর্বশেষ অর্থাৎ 28শে ফেব্রুয়ারি 2025 সেই দিন থাকছে কলকাতার সুনামধন্য বাউল সঙ্গীত, বাউল শিল্পী হৃদয় সরকারের কণ্ঠ আমরা পেয়েছি। সেহেতু আমরা এই এই যে আমরা 3 দিনের যে প্রোগ্রাম সাজিয়েছি, এটা থেকে আমরা সর্বস্ব জনসাধারণ যাতে আমাদের এই মেলাকে উপভোগ করতে পারে এবং সব এসে যাতে আমাদেরকে মেলাকে আরো সুন্দর এবং স্বাচ্ছন্দ্য করে তুলতে পারে, তাই আমাদের নবরাগ সংঘ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আহ্বান জানানো হচ্ছে। ধন্যবাদ।
তো আপনাদের এই বিধানসভা কেন্দ্রে যে নবরাগ সংঘ, তার সুনাম আছে, আমরা অতীতে আমরা দেখেছি বা শুনেছি, আমরা জানি। তো আপনারা কতজন বিশিষ্ট এবার কমিটি করেছেন এই শিব চতুর্দশী মেলা উপলক্ষে?
আমরা নবরাগ সংঘ ক্লাবের পক্ষ থেকে এবারে যে পূজা কমিটি করেছি, মেলা কমিটি, সেই মেলা কমিটিতে আমরা 11 জনের একটা কমিটি টিম তৈরি করেছি। এই শিব চতুর্দশী যে মেলা কমিটি, সেই মেলা কমিটির সেক্রেটারি হচ্ছে আমাদের অমরজিৎ সিনহা, এবং এই অমরজিৎ সিনহার নেতৃত্বেই আমাদের এই শিব চতুর্দশী মেলা ধাপ এগিয়ে যাচ্ছে। আমরা আশা করব এই মেলাটি আরো সুন্দর হবে এবং এই মেলা আপনারা বলেছেন যে আমাদের ক্লাব একটা ঐতিহ্যবাহী ক্লাব হাওড় অঞ্চলের মধ্যে, সেই ঐতিহ্যবাহী যে ক্লাবটা সুরক্ষা রাখা এবং যে মেলাতে যারা পুণ্যার্থী আসবে তাদের জন্য আমরা সুপরিকল্পিতভাবে কি দায়িত্ব আমরা নিয়েছি সেই দিকে আমরা দৃষ্টি রেখে আমরা পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস, বিভিন্ন স্টল, এমনকি আমাদের এখানে সরকারি স্টল 10 থেকে 12টা বসবে। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি, ARW থেকে আসবে, DW থেকে আসবে, ফিশারি ডিপার্টমেন্ট থেকে আসবে এবং TLRM থেকে আসবে। তাই আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমরা যোগাযোগ করেছি, ওরা আসবে এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। আপনারা আসুন, এই মেলাতে এসে আমরা আনন্দ ভোগ করুন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা চেষ্টা করবো আপনাদের সুরক্ষা দিয়েই আপনারা মেলাতে যাতে সুখে স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারবেন।
এইবার যে আপনারা এত বড় একটা মেলার যে আয়োজন করেছেন বা শিব চতুর্দশী মেলা, এটা আপনার বাজেট কত কিরকম?
হ্যাঁ, এবারে যে বাজেট আমরা ম্যাক্সিমাম আমরা 4.5 লাখের মতো বাজেট করেছি। আমাদের 4.5 লাখ টাকা যদি পেয়ে যায় হবে, আমরা হয়ে যাবে আমাদের।
সরকারের তরফ থেকে কি আপনাদের কোনো আর্থিক অনুদান দেওয়া হয়েছে এই মেলা উপলক্ষে?
মানে এইভাবে কোনো অনুদান আমরা পাইনি, তবে আমাদের এই মন্ত্রী মহোদয় বলেছে আমাদেরকে বিভিন্ন স্কিমের মাধ্যমে কিছু টাকা দেবে, আমরা পাওয়ার আশায় আছি।
সর্বশেষ প্রশ্ন, মহাপ্রসাদের কোনো ব্যবস্থা আছে কি যারা আসবে যেখানে?
মহাপ্রসাদের জন্য আমরা প্রথম দিনেই থাকবে, আমরা ডেইলি তো প্রসাদ খাওয়াতে পারবো না, তাই আমরা প্রথম দিন একটু মহাপ্রসাদের আয়োজন করেছি। আমরা প্রথম দিনই আমরা মহাপ্রসাদ কিছু বিলি করবো।
স্যার।
আপনার নামটা?
আমার নাম রবীন্দ্র সিনহা, নবরাগ সংঘ ক্লাবের সেক্রেটারি। আমার পাশে বসে আছেন নবরাগ সংঘ ক্লাবের প্রেসিডেন্ট অরবিন্দ এবং প্রাক্তন সেক্রেটারি বাবু সিনহা, তিনিও প্রাক্তন সেক্রেটারি ছিলেন অজিত সিনহা, এবং পিছিয়ে আছে সবাই আমরা সদস্য। এবং আমাদের যে পূজা কমিটি, বর্তমানে যে পূজা শিব যে মেলা কমিটির সদস্য ওই অমরজিৎ সিনহা ও ওখানে আছে।
তো আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরাও চাই আপনাদের একটা শুভ উদ্যোগ, শিব চতুর্দশী মেলা, তার সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ। নমস্কার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.